ওকে, আজকে ক্লাসের টপিক হচ্ছে আমরা কিভাবে ভিপিএসটা কানেক্ট করব এবং প্রোফাইল সার্ভেটা কমপ্লিট করব। আচ্ছা, vps কি? vps হচ্ছে ভার্চুয়াল প্রাইভেট সার্ভার। এটা হচ্ছে আমরা আমেরিকান স্যাটেলাইটের মাধ্যমে আমরা এটার সার্ভিস পেয়ে থাকি। তো একটা vps এর তিনটা পার্ট থাকবে। ফার্স্টে হচ্ছে আইপি অ্যাড্রেস, এটা হচ্ছে আইপি অ্যাড্রেস, আর তারপর হচ্ছে ইউজার নেম থাকবে, একটা vps এর ইউজার নেম, এবং থার্ড হচ্ছে পাসওয়ার্ড। তো এই তিনটা জিনিস মিলে আমরা একটা vps কানেক্ট করতে পারি। আচ্ছা, vps কানেক্ট করার জন্য ফার্স্টে হচ্ছে আমাদের পিসি অথবা ল্যাপটপ যেটাই হোক, এখানে সার্চ বার থাকবে। এখানে আমরা একটা সফটওয়্যার, এটা পিসিতেই থাকে, এখানে লিখবো হচ্ছে রিমোট ডেস্কটপ। রিমোট ডেস্কটপ, এই যে এটা চলে আসছে। তো এটা এখানে জাস্ট রাইট বাটন ক্লিক করে পিন করে নেব। এই যে আমার এখানে অলরেডি পিন করা আছে, এটা পিন করে নিলে এটা এখানে আটকায় থাকবে। আচ্ছা, এটা ওপেন করে নিব ফার্স্টে। ওপেন করে নেওয়ার পরে এরকম অপশন থাকবে। ফার্স্টে এখানে হচ্ছে আমাদের এই যে আইপি নাম্বার যেটা আছে এটা দিতে হবে। এটা এখান থেকে জাস্ট কপি করে নিব, কপি পেস্ট, পেস্টে জাস্ট এখান থেকে কানেক্ট করে দিব। কানেক্ট করে দেওয়ার পরে এখানে দুইটা অপশন থাকবে, একটা হচ্ছে ইউজার নেম, একটা হচ্ছে পাসওয়ার্ড। তো এরকম ইউজার নেম পাসওয়ার্ড vps এর মধ্যে দেওয়া থাকবে, জাস্ট এখান থেকে কপি করে ওখানে পেস্ট করে দিব। তারপর হচ্ছে পাসওয়ার্ড, রিমেম্বার মি এটা করে দিব, টিক দিয়ে নেক্সট করে দেব। আচ্ছা, তারপরে এখানে টিক দিয়ে দিব, দিয়ে এস করে দেব। ওকে, আমরা হচ্ছে vps এর মধ্যে ইন করে ফেলেছি, vps এর মধ্যে ঢুকে পড়েছি। আচ্ছা, vps থেকে যখন বের হব জাস্ট এখান থেকে ডিসকানেক্ট করে দিব, vps থেকে বের হয়ে আসছে। আবার যখন vps এ ঢুকবো জাস্ট এখান থেকে এই যে আইপি নাম্বার অটোমেটিক শো করবে, এখানে জাস্ট কানেক্ট দিব, vps এর মধ্যে নিয়ে যাবে। আচ্ছা, আর একটা বিষয় হচ্ছে আমরা যখন নর্মালি আমাদের পিসি অথবা ল্যাপটপ যেটাই হোক, যেটাই কাজ করা শেষে আমরা কিন্তু এখান থেকে শাটডাউন করে দিই। হ্যাঁ, তো আমরা vps এর ক্ষেত্রে কি করব? vps এর ক্ষেত্রে কিন্তু এখান থেকে শাটডাউন করা যাবে না। এটা টোটালি হচ্ছে একটা আমেরিকান কম্পিউটার, তো এখানে কখনো শাটডাউন করা যাবে না। এখানে শাটডাউন করলে আমাদের আমেরিকান থেকে কম্পিউটারটা অফ হয়ে যাবে। সেক্ষেত্রে আমাদের সাপোর্ট টিমে কথা বলে দেন তারপর অন করতে হয়। তো আমাদের যখন কাজ শেষ হবে, উপরে এই যে মাউসের ট্যাবটা ধরলে এখানে ক্লোজ অপশন থাকবে, জাস্ট ক্লোজ দিয়ে বের হয়ে যাব। আচ্ছা, আমাদের এখানে হচ্ছে ডকুমেন্ট দেওয়া আছে, জেনারেল ডকুমেন্ট ডিটেলস দেওয়া আছে। হ্যাঁ, মূলত হচ্ছে এই নামে হচ্ছে অ্যাকাউন্টটা খোলা, এটা হচ্ছে একটা টোটালি হচ্ছে এসএসএন।
সোশ্যাল সিকিউরিটি, এসএসএন হচ্ছে সোশ্যাল সিকিউরিটি নাম্বার একজন আমেরিকান পিপলের, এভরিথিং সব কিছু এখানে দেওয়া আছে। এবং এই নামে হচ্ছে আমাদের দুইটা সাইট ওপেন করা আছে, 5 এবং প্রাইম। এই দুইটা সাইট হচ্ছে এই এসএসএন দিয়ে অ্যাকাউন্ট দুইটা খোলা। ওনার ফার্স্ট নেম লাস্ট নেম থেকে শুরু করে ওনার মেইল অ্যাড্রেস সব কিছু এখানে দেওয়া আছে, জিপ কোড, তারপর হচ্ছে স্টেট, ডেট অফ বার্থ, তারপর হচ্ছে জেন্ডার, এভরিথিং সব কিছু দেওয়া আছে। তো এটা আমাদের কাজের ক্ষেত্রে লাগবে। আচ্ছা, কাজের জন্য ফার্স্ট হচ্ছে আমাদের একটা ব্রাউজার নিতে হবে, ক্রোম ব্রাউজারটা নিলাম। তো এইখানে হচ্ছে আমাদের দুইটা সাইট ট্যাব করা আছে, বুকমার্কসে সেভ করা আছে, একটা হচ্ছে প্রাইম ওপিনিয়ন আর একটা হচ্ছে 5 Survey. আচ্ছা, ফার্স্টে হচ্ছে আমরা প্রাইম ওপিনিয়নে ঢুকলাম। তো প্রাইম ওপিনিয়নে ঢোকার পরে এখানে আমার হচ্ছে একটা পপ আপ দিচ্ছে, স্টার্ট your first survey, মানে প্রথম সার্ভেটা আমাদের কমপ্লিট করতে বলছে। তো এটা 5-এও ঢুকলে সেম এরকম অপশন আসবে, আগে হচ্ছে প্রথম সার্ভেটা কমপ্লিট করতে হবে। এটা অনলি 2 মিনিটের একটা Survey. আচ্ছা, এটা একই Survey, আমি যে কোনো একটা কমপ্লিট করে দেখাই। তো এটার উপর ক্লিক করব ফার্স্টে, ক্লিক করার পরে স্টার্ট the survey. আচ্ছা, এখানে বলছে are you living in United State, আপনি কি ইউনাইটেড স্টেটে বসবাস করেন কিনা, এটা yes I am living in United State, এটা দিয়ে নেক্সট করে দিব। আচ্ছা, তারপরে হচ্ছে which language do you speak, আপনি কোন ল্যাঙ্গুয়েজে কোন ভাষায় কথা বলেন, এটা অলওয়েজ ইংলিশ থাকবে, ইংলিশ দেবেন। আচ্ছা, তারপর হচ্ছে ডেট অফ বার্থ এখানে লিখতে হবে, বার্থডে এখানে লিখতে হবে। তো ওই যে আমি যে বলছিলাম যে একটা এসএসএন দেওয়া আছে, ওই এসএসএন দিয়েই হচ্ছে পুরো একটা অ্যাকাউন্ট খোলা। তো এখান থেকে যে ডেট অফ বার্থটা দেখে নেব, ওনা হচ্ছে 3 মাস 27 তারিখ 1985 সাল। তো আমরা এখান থেকে সেম এটা দিয়ে দিব, 85 মেবি 27, তাও দেখে নিব। আচ্ছা, তারপর হচ্ছে what is your gender, জেন্ডারটাও এখানে দেওয়া আছে, জেন্ডার হচ্ছে মেল। তারপর হচ্ছে জিপ কোড, জিপ কোডটাও এখানে দেওয়া আছে 53045 দিয়ে নেক্সট করে দিব। ওকে, আমাদের কোয়ালিফাইড শেষ। এখন হচ্ছে একটা Survey করতে হবে 2 মিনিটের। এটা হচ্ছে প্রোফাইল সার্ভে, ফার্স্ট সার্ভে। এই সার্ভেতে হচ্ছে কোনো রকম যদি উল্টাপাল্টা কাজ হয় সেক্ষেত্রে আমাদের অ্যাকাউন্ট ব্যান হতে পারে অথবা নানান ধরনের সমস্যা হতে পারে। তো আমাদের এই প্রোফাইল সার্ভেটা 100% করতে হবে, এখানে 1%ও 19-20 করা যাবে না। এটা হচ্ছে প্রত্যেকটা সার্ভের মাদার সার্ভে।
আচ্ছা, পার্টিসিপেট দিলাম। আচ্ছা, আর আরেকটা কথা হচ্ছে আমাদের সাথে যারা কাজ করে তাদের সবাই কিন্তু একটা জেনারেল ডকুমেন্ট দেওয়া হয় এরকম। তো এখানে প্রত্যেকটা অ্যান্সার, মানে নিজের সম্বন্ধে যখন কোয়ালিফিকেশন করবে প্রত্যেকটা কোশ্চেনের অ্যান্সার এখানে দেওয়া থাকে। আচ্ছা, এখানে আমার একটা কোশ্চেন করছে যে what is your current employment status. তো এটা হচ্ছে যে এখানে কিন্তু দেওয়া আছে যে উনি একজন হচ্ছে ফুল টাইম এমপ্লয়, তো এটা এখান থেকে ফুল টাইম করে দিব। আচ্ছা, তারপরে বলছে please choose the option the best describe your household. আচ্ছা, আপনার হাউস হোল্ডের এখান থেকে হচ্ছে ওনার দেখুন হচ্ছে দুজন ছেলে আছে, হ্যাঁ, দুজন চিলড্রেন আছে, একটার বয়স হচ্ছে 13 বছর আর একটার বয়স হচ্ছে 9 বছর। এখন একটা হচ্ছে 13 বছর এটা হচ্ছে ছেলে দিবেন, আর 9 বছর এটা হচ্ছে মেয়ে দিবেন। এটা এখান থেকে 2 নাম্বারটা সিলেক্ট করতে হবে, I have one more children under the age of 18 living in my household, এটা এখান থেকে সেকেন্ডটা দিতে হবে। আচ্ছা, তারপর হচ্ছে এডুকেশন লেভেল হচ্ছে মাস্টার প্রফেশনাল ডিগ্রি, এটা জেনারেল ডকুমেন্টে দেওয়া আছে, নোট ফলো করে কাজ করবেন। আচ্ছা, তারপর হচ্ছে ওনার household income, household income হচ্ছে 1.5 লাখ থেকে 2 লাখ, এটা এই যে এখান থেকে একদম নিচে এসে এটা দিয়ে দিব। আচ্ছা, তারপর হচ্ছে are you of Hispanic, Latino R Spanish কিনা, তো উনি হিসপ্যানিশ না, উনি স্প্যানিশ হচ্ছে আমেরিকান একটা অন্য একটা জাতি, তো এটা সবসময় নো দিতে হবে। আচ্ছা, what is your race, আপনার জাতি কি? জাতি হচ্ছে হোয়াইট, আমেরিকান হচ্ছে হোয়াইট জাতি, তো এটা এখান থেকে হোয়াইট দিয়ে দিব। আচ্ছা, তারপরে এখানে বলছে which of the following streaming service have you heard of, এখানে সব কিছু সবটি দিয়ে দেবেন, স্ট্রিমিং সার্ভিস সবগুলো এখান থেকে দিয়ে দেবেন। আচ্ছা, এটা হচ্ছে লিবার্টি দেওয়া হচ্ছে নিউ ইয়র্ক। তারপরে এখান থেকে ফার্স্ট চারটা দিয়ে দিবেন। Which of the following describe I go to হচ্ছে 5 সপ্তাহের মধ্যে আপনি জিমে গিয়েছেন, তারপর আপনার 3টার বেশি কার আছে, আপনি হচ্ছে মিউজিক স্ট্রিমিং সার্ভিস সাবস্ক্রাইব করছেন, এরকম এই তিনটা হচ্ছে কমন। আর এটা হচ্ছে 12 মাসে হচ্ছে আপনি এটা কি অ্যান্টার্কটিকা, আচ্ছা যাই হোক, এটা হচ্ছে আনকমন কোশ্চেন, উপরে এই চারটা দিয়ে দিবেন, দিয়ে নেক্সট করে দেবেন। আচ্ছা, এখন হচ্ছে মেইন যে বিষয়টা, মেইন বিষয়টা হচ্ছে এই যে এইটা হচ্ছে আমি ফার্স্টে যখন একটা vps এবং অ্যাকাউন্ট দেই, তো এরকম কিন্তু আমি একটা সুন্দর করে একটা ট্রাভেল পাওয়ার লিখে দেই। হ্যাঁ, এইখানে হচ্ছে টোটালি আপনাকে টাইপ করে দিতে হবে, কোনো রকম কপি পেস্ট করা যাবে না, দেখে দেখে টাইপ করে দিতে হবে। তো ট্রাভেল পাওয়ারটা যদি আমি দেখাই, এই যে এই যে ট্রাভেল পাওয়ারটা, এটা যারা কাজ করে সবাই আমি এটা দিয়ে থাকি। তো এখানে হচ্ছে কোনো রকম কপি পেস্ট করা যাবে না, এখানে দেখে দেখে টাইপ করে দিতে হবে, একটু সময় লাগলেও টাইপ করে দিতে হবে। নাজমুল ক্লিয়ার হয়েছে ওইটা? আচ্ছা আমি একটু, আচ্ছা আমি এই যে টাইপ করে দিই।
হ্যাঁ ভাই, ক্লিয়ার ভাই। হ্যাঁ তো ভাই, টাইপ করতেছি ভাই।
এটা আপনারা ফোনে দেখে দেন তারপর হচ্ছে টাইপ করে দেবেন। তো আমি পিসিতে আছি, এর জন্য আমি এইভাবে ডাবল ট্যাপ করে দেন তারপর টাইপ করতেছি। টাইপ করে দিই। কারো নয়েজ আসতেছে, একটু অফ করে দেন।
আরো নয়েজ আসতেছে।
সোহান ভাই, সোহান ভাই,
মারুফ নয়েজ আসতেছে, নয়েজ আসতেছে,
আরো নয়েজ আসতেছে।
ওই অ্যান্সার জিগাইতেন।
একটু পরে, একটু পরে নয়েজটা অফ করে দেন। আচ্ছা ওকে, এটা লেখা হলে জাস্ট 2-3 বার একটু রিভিউ করব যে কোথাও ভুল হয়েছে কিনা। এটা 100% অথেন্টিক দিতে হবে। এটা শেষ হলে জাস্ট এখান থেকে কমপ্লিট দিয়ে দিব। ওকে, আমাদের প্রোফাইল সার্ভে কমপ্লিট। তো এই যে হচ্ছে প্রোফাইল সার্ভেটা করলাম, যে বয়স দিয়ে, যে জিপ কোড দিয়ে, এটা সেম টু সেমভাবে যতগুলো সার্ভে আসবে এই সেম কিছু দিতে হবে, সেম বয়স দিতে হবে। দেখেন আমাদের সমস্ত সার্ভে অ্যাভেলেবেল হয়ে গেছে। আচ্ছা, এরপর হচ্ছে প্রাইম 5 সার্ভের, যেটা 5 সার্ভের সেম টু সেম এইভাবেই করতে হবে প্রোফাইল সার্ভেটা। প্রোফাইল সার্ভে করার পরে সমস্ত সার্ভে অ্যাভেলেবেল হয়ে যাবে। আচ্ছা।